গাঁয়ের বউটি স্বামীর সঙ্গে এসেছে শহরে বেড়াতে। কলকাতার আকাশচুম্বী বাড়িগুলো দেখতে দেখতে বিস্ময়ের ঘোর লাগা চোখে স্বামীকে শুধোয়, হুই, অত উঁচুতে মানুষ থাকে? বউয়ের কথায় স্বামীটি ঘাড় ফেরায়। উঁচু বাড়িগুলোর চূড়োয় চোখ রেখে বলে, মানুষই না থাকলে অমনি অমনি বানাইছে? ওরা তো তাহলে স্বর্গের কাছেই থাকে গ। স্বর্গের লোকই তো বটে ওরা। ওরা আকাশের চাঁদকে মুঠায় ধরে, তারাগুলোকে মুঠায় ধরে, হুই উড়া উড়া মেঘগুলোকে মুঠায় ধরে। তরও কি ইচ্ছে লাগে ওই বাড়ির চূড়ায় চড়তে? লজ্জায় রাঙা হয় বউ। হয় কি কনা, গা থেকে আসা মরদ মানুষটি বউয়ের সঙ্গে মশকরা করে। তোমার হয় না? পাল্টা প্রশ্ন করে বউ। চারপাশের যান্ত্রিক আওয়াজ আর কোলাহলের মধ্যে ওরা ডুবে যায় নিশ্চুপ। স্বামীটি তাড়া দেয়, চল চল, পা চালিয়ে, উল্টো পানে চাইলে গাড়ি যাতা পড়বে যে। মনে তবু বিঁধে থাকে ইচ্ছের কাঁটা। বউকে যদি স্বর্গের কাছেই হুই উঁচা বাড়িটায় চড়াতে পারত।